নাবালিকা ধর্ষণের অভিযোগের পরেও অধরা দুষ্কৃতীরা, পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে উত্তপ্ত চিড়িয়ামোড়, বিটি রোডে সাময়িক অবরোধ, নাকাল সাধারণ মানুষ। উত্তরবঙ্গের ডিআইজির ছেলের বিরুদ্ধে সরকারি গাড়ি চালককে মারধর ও খুনের চেষ্টার অভিযোগ, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে, পড়ে গিয়ে চোট দাবি ডিআইজির পরিবারের। চার জেলায় পাঁচ দুর্ঘটনায় মৃত বারো, আহত একুশ। ধূপগুড়িতে নয়নজুলিতে বাস, হুগলিতে জোড়া বাইক দুর্ঘটনা, মেজিয়া কাঁথিতেও দুর্ঘটনাগ্রস্ত বাইক। জমি দখলকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে এসইউসি নেতা খুনের ঘটনায় গ্রেফতার আট, ধৃতদের মধ্যে দুজন তৃণমূল কর্মী।
Senior leaders have raised certain issues. We will take note of these views and concerns.
Deepawali के अवसर पर विचित्र रामलीला भारतीय जनता पार्टी में शुरू हुई।
আজ ভাতৃদ্বিতীয়া, ভাইকে ফোঁটা দিয়ে মঙ্গল কামনার দিন। সামিল তারকারাও ফোঁটা নিলেন প্রসেনজিৎ, রাহুল কাঞ্চন, ফোঁটা দিলেন রেশমি, দোলা, পল্লবী, সোমলতা, চৈতি। সত্যিই কি জাপানে কখনো লেট হয় না বুলেট ট্রেন? দেশি বিদেশি গাড়ি ফেলে কেন বুলেটেই ভরসা জাপানি ভিভিআইপিদের? সফল হবে ভারতের বুলেট স্বপ্ন? ঘণ্টাখানিক সঙ্গে সুমন, জাপান থেকে রাত আটটা।